হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন নতুন ড্রাইভার হন বা বহুদিন ধরে গাড়ি চালাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন দশটি সাধারণ ভুল যেগুলো আমরা অনেকেই করি কিন্তু বুঝতেই পারি না এগুলো কতটা বিপজ্জনক। আপনার ড্রাইভিং ভালো, কিন্তু আপনি কি জানেন এই দশটি ভুল সচেতনতা ভাবেই আপনার জীবন ঝুঁকিতে ফেলতে পারে। এই ভিডিও না দেখলে হয়তো আপনি প্রতিদিনই বিপদ ডেকে আনছেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের প্রথম ভুল হলো সিট বেল্ট না পরা। অনেকেই ভাবে ছোট রাস্তায় বা স্লো ড্রাইভে সিট বেল্ট দরকার নেই, কিন্তু দুর্ঘটনা কখন আসবে কেউ জানে না। Always wear your seat belt. দুই নাম্বার ভুল যেটা প্রায় মানুষকেই করা দেখা যায় সেটা হলো মোবাইল ফোনে কথা বলা বা মেসেজ করা। এটি বিরাট বড় ড্রাইভিং ভুল, কখনোই করা উচিত নয়। এক সেকেন্ডের জন্য চোখ সরালে বড় দুর্ঘটনা হতে পারে। তাই ফোন ইউজ করতে হলে গাড়ি থামান এবং তারপরেই করুন, অথবা ব্লুটুথ ডিভাইস ব্যবহার করতে পারেন। Life is more important than a message. তিন নাম্বার ভুল যেটা হলো সিগন্যাল না দিয়ে মোড় নেওয়া। ইন্ডিকেটর ব্যবহার না করা মানে অন্য ড্রাইভারদের বিভ্রান্ত করা। এটা শুধু নিয়ম ভঙ্গই না, এটা বিপদের বিরাট বড় কারণ হতে পারে। চার নাম্বার হলো ভুলভাবে ওভারটেক করা। ব্লাইন্ড স্পট থেকে গাড়ি আসছে কি না না দেখে ওভারটেক করলে ভয়ানকভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে। Always check mirror and signal before overtaking. সাধারণ নিয়ম না মানা। গাড়ি চালানোর আগে অবশ্যই জানতে হবে বেসিক রোড সাইন, ট্রাফিক নিয়ম। অভিজ্ঞতা কখনোই সেফ নয়। গাড়ি চালানোর সময় খাওয়া দাওয়া করা, এটিও একটি বিরাট বড় ভুল। Driving is not multiple job. Focus না থাকলে আপনি অন্যদের এবং নিজের জীবন ঝুঁকিতে ফেলছেন। ঘুম ঘুম চোখে ড্রাইভিং করা, এটি একদম বিরাট বড় ড্রাইভিং ভুল, এটা কখনোই করা উচিত নয়। ঘুম এড়ানোর জন্য এক কাপ কফি পান করতে পারেন বা রেস্ট এরিয়ায় গাড়ি দাঁড় করে কিছুক্ষণ আপনি বিশ্রাম নিতে পারেন। বিশ্রাম ছাড়া স্টারিংয়ে বসবেন না। স্পিড লিমিট না মানা অষ্টম ভুল। বেশি স্পিড মানে আপনি রাস্তায় আপনার নিয়ন্ত্রণ আপনি হারাচ্ছেন। সেফ স্পিড মেনটেন করুন। গাড়ির রক্ষণাবেক্ষণ না করা, যেমন ব্রেক, লাইট, টায়ার চেক না করলে যে কোনো সময় গাড়ি ফেল করতে পারে, তাই রেগুলার সার্ভিসিং করা জরুরি। পার্কিং নিয়ম না মানা, ভুল পার্কিং শুধু অসুবিধা করে না, অনেক সময় বড় দুর্ঘটনার কারণ হয়। Always park responsibly. এই দশটি ভুল এড়িয়ে চললে আপনি হবেন একজন সেফ ও রেসপন্সিবল ড্রাইভার। আপনাদের জীবন যেমন মূল্যবান, তেমনি রাস্তায় অন্যদেরও অন্যদের জীবনও। আজ থেকেই এই ভুলগুলো শুধরে নিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এমন ভুল যারা করে তাদের সাথে ভিডিওটিকে শেয়ার করুন এবং ড্রাইভিং শেখার আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কোন ভুলটা সবচেয়ে বেশি করেন কমেন্ট করে জানান। আপনার ড্রাইভিং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এইটা চ্যানেলে আমার নিয়মিত ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। গাড়ি চালানোর আগে আপনি এই পাঁচটি সাধারণ ভুল করছেন? নতুন ড্রাইভারদের জন্য এই ভিডিওটা একদম মাস্ট বি ওয়াচ। এই ছোট ছোট ভুলগুলো আপনার বড় বিপদের কারণ হতে পারে। চলুন জেনে নেই চালকের আসনে বসার আগে কি কি এড়িয়ে চলা উচিত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার ড্রাইভিং লাইফ সেফ এবং স্মার্ট করতে এই পাঁচটি টিপসই যথেষ্ট। তবে চলুন দেখে নেওয়া যাক। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন নতুন ড্রাইভার কয়েকটি স্কিল শিখে এক্সপার্ট চালকে পরিণত হবে। আপনি কি জানেন, গাড়ি স্টার্ট দেওয়ার আগেই আমরা এমন কিছু ভুল করে থাকি যেটা গাড়ির অনেক বড় ক্ষতি করতে পারে। যেমন সিট ও মিরর ঠিকমতো সেট না করা। গাড়ি চালানোর আগে সিট পজিশন ও মিরর ঠিক না করলে আপনি ঝুঁকিতে থাকবেন এবং সাইডের বা আশেপাশের দৃশ্যগুলো আপনার চোখে পরিষ্কার থাকবে না। দ্বিতীয়, হ্যান্ড ব্রেক চেক না করা। ব্রেক নামানো আছে কিনা তা হাত দিয়ে দেখে নিন। ঠিকভাবে না দেখলে গাড়ি ঠিকমতো চলবে না, বরং গিয়ার বক্সের অনেক বড় ক্ষতি করতে পারে। ক্লাচ প্রেস রেখে গাড়ি স্টার্ট করা। অনেকেই সরাসরি ইগনিশন দিয়ে গাড়ি ডাইরেক্ট স্টার্ট করে দেন, এটি ভুল। এটা ইঞ্জিনের উপর অনেক চাপ ফেলে। তারপর এসি ও হেডলাইট আগের থেকেই অন করা। গাড়ি স্টার্ট হওয়ার আগেই যদি এসি বা হেডলাইট অন থাকে তাহলে এটি ব্যাটারির উপর অতিরিক্ত চাপ ফেলে। ট্রাফিক ও রোড চেক না করা। গাড়ি স্টার্ট দেওয়ার আগে চারদিকে ভালোভাবে দেখে নেওয়া উচিত। পিছনে বা পাশে মানুষ বা যানবাহন থাকতে পারে, ভালোভাবে চেক করে নেওয়া উচিত। তাছাড়াও গাড়ির নিচেও একবার চেক করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাধারণ ভুলগুলো ঠিক করলে আপনার ড্রাইভিং হবে নিরাপদ, স্মার্ট আর প্রফেশনাল। আপনি যদি নতুন ড্রাইভার হন, এই ভুলগুলো এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। দেখে নিন গাড়ি চালানোর আগে কি কি ব্যাপারে আপনি খেয়াল রাখা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট করুন পরের ভিডিও কোন টপিকের উপর বানাবো বা কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করে নিশ্চয় জানান। আপনি কি জানেন সেভেন্টি পার্সেন্ট ড্রাইভার ট্রাফিক সিগন্যালে কিছু ভুল করে ফেলে, আর তার জন্য লাইসেন্স বাতিল পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সাধারণ ভুলগুলো এবং কিভাবে সেগুলো এড়ানো যায়। অনেকেই লেন চেঞ্জ বা মোড় নেওয়ার সময় ইন্ডিকেটর ব্যবহার করেন না। এটা শুধু আইন ভঙ্গই নয়, এটি অ্যাক্সিডেন্টের বড় কারণ। দুই, ভুল সময়ে হেডলাইট ফ্ল্যাশ করা। প্রতিবার দিক নির্ণয় করার আগে অন্তত তিন সেকেন্ড আগে ইন্ডিকেটর দিন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবারই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।